আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে সাগরের কিছু প্রাণী দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে গিয়েছিলাম সুমা সি ওয়ার্ল্ড, কোবের খুবই প্রমিনেন্ট একটা জায়গা। তো আমার বাসা থেকে কোবে এবং আকাশের মাঝামাঝি জায়গা, যেহেতু আমি ট্রেনে গিয়েছিলাম। সো এটা হচ্ছে জাপানের train. So Suma sea world বলা হয় এটা, কোবের খুবই প্রমিনেন্ট একটা জায়গা। এখানে সাগরের যত প্রাণী আছে তার সাথে ডলফিন শো এবং অর্কার শো হয়। সো এটা খুবই প্রমিনেন্ট এবং খুবই জনবহুল একটা জায়গা, পপুলার। সো এই হচ্ছে অর্কা শোর যে স্টেডিয়ামটা সেটা, আর এই হচ্ছে অর্কা শো শুরু হয়ে গিয়েছে। আমি সামনে থেকে ভিডিও করতেছিলাম। সো আমি সম্পূর্ণ ভালোভাবে ভিডিও করতে পারিনি, কারণ অনেকক্ষণ ধরে চলে। সো আমি মাঝে মাঝে ট্রাই করেছিলাম কিছুটা ভিডিও করার জন্য। আর এই সি ওয়ার্ল্ডে যদি আপনি যান তাহলে আপনাকে টিকিট কাটতে হবে 2900 ইয়েনে সারাদিনের জন্য টিকিট, অ্যাডাল্টের জন্য। আর বাচ্চাদের 4 বছরের নিচে বাচ্চাদের যে হচ্ছে ফ্রি, তাদের কোনো টিকিট লাগে না। সো শোগুলো হয় বিভিন্ন সময়। এই অর্কার শোটা হচ্ছে দুপুর 2টায় হয়, 12টায় হয়। সো আবার ডলফিন শো আছে, ডলফিন শোটা হচ্ছে 3টায়। সো আপনি যদি 2টায় ঢোকেন তাহলে দুইটা শোই একদম ইজিলি দেখে একদম বিকালে বের হয়ে আসতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এইটাকে অর্কা বললেও এটা কিন্তু কিলার হোয়েল নাম আর কি, একটা বিশাল এক ধরনের তিমি কিন্তু এটা। সো এটার অনেক বিশাল আকৃতি এবং এটাকে যে কিভাবে তারা একদম ট্রেন করেছে খুবই আশ্চর্যজনক বিষয়। এবং সামনে বসলে এখানে পানির ঝাপটা লাগে। সো একটু পরেই হয়তো বা দেখতে পাবেন এখানে মানে সবাই এনজয় করার জন্য একটু সামনে বসে, এই যে। সো যারা সামনে আছে অনেকেই একদম ভিজে যাওয়ার উপক্রম হয় আর কি। সো এখানে খুবই ভালো কসরত এবং সবকিছু ট্রেন দেখাচ্ছে, দেখছি সবাই আর কি আমরা মিলে। সো এখানে একটা দেখবেন এখন বিশাল একটা ঝাপটা দিবে আর কি, বা লাফ দেওয়ার মতো যেটা, সে হচ্ছে এই টাইপের। সো এটা খুবই ইন্টারেস্টিং। আর আমার কখনো এর আগে এভাবে সামনাসামনি দেখার সুযোগ হয় নাই ডলফিন বা অর্কার শো, সেটা খুবই ইন্টারেস্টিং আছে। এছাড়া হচ্ছে এখানে কিছু সুভিনিয়ার শপ আছে। সব জায়গার মতো এখানে সুভিনিয়ার শপগুলো একটু এক্সপেন্সিভ। সো তারপরেও আমরা চাইলে আপনার কিছু কেনাকাটা করতে পারেন, সিম্পল জিনিস। আরেকটা বিষয় হচ্ছে সুমা সি বিচটার পাশে। সো সুমা সি বিচের যে ভিউটা, এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। চারতলা পর্যন্ত যে বিল্ডিংগুলো আছে সেখান থেকে তাকালে খুব সুন্দর দেখা যায়। সন্ধ্যার দিকে এটা খুবই মনোরম একটা দৃশ্য এখান থেকে দেখতে পাওয়া যায়। আর এখানে বিভিন্ন ধরনের স্টেজ শো হয়। এ হচ্ছে dolphin stadium, dolphin show. এটা 3টা থেকে শুরু হয়, প্রায় 15-20 মিনিটের মতো হয়, সর্বোচ্চ আপনার 25 মিনিট এই টাইপের মতো শো হয়। আর এখানেও দর্শক প্রচুর, হিউজ দর্শক। আমি ফরেনার দেখলাম অনেক, বিভিন্ন দেশ থেকে আসছে সম্ভবত তারা এটা দেখার জন্য।
আর আমার কাছে যেটা মনে হয়েছে যে পুলটা, এই যে পানির এই পুলটা, এটা একটু ছোট মনে হয়। হ্যাঁ, অর্কার ক্ষেত্রেও সেম এবং ডলফিনের ক্ষেত্রেও সেম। আর আপনারা যদি রিভিউ দেখেন, দেখবেন ম্যাক্সিমাম মানুষ এটা নিয়ে কনফার্ম করেছে। আমি দেখলাম ফরেনার বিশেষ করে যারা এনভায়রনমেন্ট নিয়ে কাজ করে, তারা বলছে এটা নাকি খুব খোপের মতো জায়গা রাখছে প্রাণীগুলাকে। যাই হোক, আমার কাছে আমি এতটা ওই বিষয় নিয়ে ক্রিটিক্যাল কথা বলতে চাই না, বাট আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ইন্টারেস্টিং লেগেছে। সো এই যে বিভিন্ন মুভগুলা যেগুলো ছিল খুবই মনোমুগ্ধকর কিছু, এই যে লাফাচ্ছে। তো একটা জিনিস আমি চিন্তা করলাম যে আসলে এই এত বিশাল বিশাল প্রাণী, এদেরকে মানুষকে আল্লাহ তাআলা কতটা মানে যোগ্যতা দিয়েছে, এই যে বিশাল একটা লাভ দিচ্ছে আর কি। সো মানুষ এই সমস্ত জিনিসগুলোকেও একদম নিজেদের বশে আনতে পারে আর কি। যাই হোক, এই ডলফিন শোগুলো যখন চলতেছিল ঠিক তার নিচেই আপনি এরকম গ্লাসে বানানো জায়গা আছে। সো ডলফিনগুলো যখন লাফ দিচ্ছে তখন এখানে নিচ থেকে একদম লাইভ আপনি দেখতে পারবেন সবকিছু, এবং উপরে এবং সব জায়গা থেকে দেখা যায়। এখন আসেন মেইন যে জায়গা, সুমা যে গ্যালারি বলে আর কি। সো এইখানে আপনি সব ধরনের সাগরের যে প্রাণীগুলো আছে, মাছ থেকে শুরু করে অন্যান্য প্রাণী, সেইগুলোর আপনি এখানে দেখতে পারবেন লাইভ এবং জেনুইন অ্যাজ it is, যেরকম সাগরে থাকে ঠিক সেই রকম, সেই পরিবেশ সেই রকম অবস্থায় এরা এখানে রাখছে আর কি। আর এখানে ছোট মাছ থেকে শুরু করে আমি জানি না, হয়তো বা কয়েক লক্ষ প্রজাতির আইটেম হবে সব মিলিয়ে। ইনফ্যাক্ট ওরা চেষ্টা করেছে সাগরে যা কিছু আছে মাছ থেকে শুরু করে সব কিছু এরা এখানে আনার জন্য। টোটাল চারতলা এই টোটাল অ্যাকোরিয়ামটা সব কিছু মিলে। এই যে উদ্ভিদ টাইপের যেগুলো দেখতেছেন, এটা কিন্তু জীবন্ত এক ধরনের মাছ বা কি যেন একটা প্রাণী টাইপের আর কি। এই হচ্ছে ক্লাউন ফিশ, খুবই জনপ্রিয় ডিজনি ক্যারেক্টারের ভিতরে একটা ক্লাউন ফিশ, খুবই সুন্দর। এছাড়া ছোট ছোট অনেক ফিশ এখানে দেখলাম। আর এখানে হচ্ছে একদম সাগরে যেভাবে থাকে ঠিক সেই পরিবেশটা এখানে তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে। আর এই হচ্ছে খুবই সুন্দর সুন্দর আপনার অনেক কালারফুল কিছু মাছ। আমরা যখন বিভিন্ন সময় ভিডিও দেখি, ভিডিও কিন্তু এরকম সাগরের নিচের এই ভিউগুলো দেখতে পারি। এখানে আপনি একদম বাস্তবে এই সমস্ত জিনিস দেখতে পারবেন এবং সাগরের নিচের যে সিনারিটা হুবহু এরকম সেখান থেকে তারা মানে ইন্সপায়ার্ড হয়ে সেভাবে করার চেষ্টা করেছে আর কি। আর এই হচ্ছে বিভিন্ন ধরনের মাছ, সাগরের যে যে অঞ্চলে যে মাছটা থাকে সেই অঞ্চলে সেই নাম সহ সবকিছু কিন্তু পাশে দেওয়া আছে। আমি সবগুলো ভিডিও করি নাই নামগুলা, জাস্ট ভিডিও বড় হয়ে যাবে সেই জন্য। এই যে বেশ কিছু মাছ এখানে। আর এই যে যেরকম পরিবেশের কথা বলছিলাম সেটা ছোট মাছ থেকে শুরু করে আস্তে আস্তে বড়োর দিকে এখানে আছে। আর এই হচ্ছে সি ইল, সাগরের ইল টাইপের যত ধরনের ছোট ছোট প্রাণী আছে সেটাই। আর এই একটা মাছ, ও হাজার হাজার মাছ এখানে আর কি। এই মাছটার নাম আমি এখন খেয়াল আসতেছে না, বাট এটা খুবই জনপ্রিয় এবং খুবই এক্সপেন্সিভ জাপানে। আমি একবার একটা ছোট ভিডিও করেছিলাম, সেখানে মাছটা অনেক এক্সপেন্সিভ। এই হচ্ছে আরেকটা হচ্ছে আর্টিফিশিয়াল এরা সি বিচ তৈরি করেছে বিশাল একটা ফ্লোর নিয়ে। সো বাচ্চারা যারা সাগরের বিচে যাওয়ার, এরকম একদম খোলা বিচে যাওয়ার সুযোগ পায় না, তারা এখানে একদম এটার এক্সপিরিয়েন্স নিতে পারবে। এটা হচ্ছে বড় মাছগুলা, বিভিন্ন সাগরের যে লেভেলগুলো স্তরের, সেই লেভেলে যে মাছগুলো থাকে সেখানে এখানটা আছে। এটা একটা মিডল লেভেল সম্ভবত, সেই মিড লেভেলের যে মাছগুলা এরকম। এই মাছগুলো কিন্তু অনেক বড়, আমি একটু দূর থেকে ভিডিও করেছি। এটা সি টার্টল, এটা জাপানের অনেক জনপ্রিয় একটা টার্টল। আর এই যে এই ফ্লোরটা বিশাল, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে না, এটা কিন্তু প্রায় মানে টোটাল ফ্লোর নিয়ে এই হচ্ছে অ্যাকোয়ারিয়ামটা। চোখে যত দূর যায় সবটুকুই আপনি এই অ্যাকোয়ারিয়ামটা আছে আর কি। এখানে খুব সুন্দর ছবির মতো, এখান থেকে যদি দেখেন মনে হচ্ছে খুব সুন্দর পরিপাটি ছবির মতো একটা দৃশ্য। সো এটা তো মানুষগুলা তো সাগরের একটা জাস্ট প্রতিচ্ছবি হিসাবে এখানে সেভাবে করার চেষ্টা করেছে। আর এইটাও হচ্ছে এখানে বেশ কিছু খুব বিভিন্ন ধরনের রঙিন মাছ। আর এখানে ইল আছে, সাগরের যে আমরা ইল ফিশ বলি যেটা, সেই ইল ফিশগুলো কয়েকটা আছে একদম এখানে। আমি একটু আগে এখানে হয়তোবা কোথাও আসবে। আর এই যে মাছগুলা, এইটার এত সুন্দর সুন্দর মাছ এবং এত ডিজাইনের মাছ, এই যে ইল ফিশ যেটা বলছিলাম, এত ডিজাইনের মাছ কল্পনাও করা যায় না। আমরা হয়তো কয়টা মাছ দেখি, কয়টা কালারের মাছ জানি, এখানে আপনি হয়তো বা হাজার হাজার কালারের মাছ দেখতে পারবেন। এ হচ্ছে অক্টোপাস, অক্টোপাস একটা এখানে স্ক্রিনে লাগানো ছিল। আর এছাড়া এইটা হচ্ছে সাগরের ডিপ সিতে যে মাছগুলা থাকে বা যে প্রাণীগুলা থাকে সেগুলা এখানে আছে। এটা লাস্টের দিকে একদম, সম্ভবত এটা এক ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোরে। আপনি চারতলা থেকে এটা স্টার্টিং হয়, এটা চারতলা থেকে আস্তে আস্তে ঘুরে ঘুরে ঘুরে, কোনো সিঁড়ি নাই, কোনো এলিভেটর নেই, আপনি ঘুরে ঘুরে গ্রাউন্ডে একদম নিচতলায় আসবেন। এখানে সব ধরনের একদম হাঙর থেকে শুরু করে সব ধরনের মাছ এখানে আছে এবং এদের ক্রাইটেরিয়াও লেখা আছে, সব কিছু এক্সপ্লেনেশন দেওয়া আছে যে মাছগুলো কোথায়, কোনটা কি থাকে আর কোন অঞ্চলে থাকে বিশেষ করে, সব কিছু এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। আমরা এখানে দেখলেও কয়জন হয়তো বা আমি নিজেও জানি না সবগুলো মাছের নাম কি এবং কোথায় থাকে। এই জিনিসগুলো হচ্ছে খুব ইন্টারেস্টিং, আপনি যদি যান তাহলে হয়তো অনেক কিছু জানতে পারবেন। আল্লাহ তাআলার যে নিদর্শন সৃষ্টি সেগুলা সম্বন্ধে আমরা কিন্তু ধারণা নিতে পারবো। এটা হচ্ছে জেলিফিশ, খুবই ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। জেলিফিশের আমরা অনেক ভিডিও দেখতাম, দেখি, বিশেষ করে ওয়ালপেপার আগে দেখতাম যে ওয়ালপেপারে হচ্ছে জেলিফিশ, বিশেষ করে উইন্ডোজের বিভিন্ন ওয়ালপেপারে জেলিফিশ থাকতো। এটা হচ্ছে আরেকটা জেলিফিশের ক্যাটাগরি, মানে মনোমুগ্ধকর একটা অবস্থা, মানে ডিজাইন, মানে আশ্চর্য হওয়ার মতো। আরও বেশ কয়েকটা জেলিফিশের ডিজাইন আছে, আমি এখানে দেখার চেষ্টা করেছি আর কি। সো এই যে দেখেন, এটা যে একটা মাছ, একটা ফিশ, এটা মানে <laughs> খুবই মানে ভাবতে অবাক লাগে। হয়তোবা আমরা সাগরে এভাবে যেয়ে দেখা খুব টাফ হতো। এই হচ্ছে জেলিফিশের আরেকটা ধরন।
এটা হচ্ছে আরেকটা একদম টিনি টাইপের জেলিফিশ। এগুলা সবগুলোরই নাম পাশে দেওয়া আছে এবং এটার সবকিছু এক্সপ্লেনেশন দেওয়া আছে আর কি। সো খুবই খুবই মনোমুগ্ধকর একটা জায়গা যাদের পক্ষে সম্ভব। এই যে এটাকে বলা হয় গোস্ট জেলিফিশ, যেটা দেখলাম আর কি। আর এখানে আর বেশ কিছু জেলিফিশের ছিল। আর এই হচ্ছে একদম সাগরের নিচের লেভেলে যে মাছগুলো একদম একদম ছোট ছোট গর্ত থাকলে সেখানে যে মাছগুলো থাকে, মাছগুলো কি খায় সেইভাবে তাদের বাসা করে এখানে করা হয়েছে। এই সমস্ত জায়গা মূলত দুইটা ফ্যাক্টর, একটা হচ্ছে আপনি অনেক কিছু শিখতে পারবেন, এছাড়া জাপানিজরা এই যে দেখেন বাচ্চারা, সো এই বাচ্চাদেরকে নিয়ে আসে মূলত যাতে তারা সাগরে বিভিন্ন প্রাণীর সাথে পরিচিত হতে পারে এবং এটা তাদের ভবিষ্যতের ডেভেলপের জন্যও হচ্ছে অনেকটাই উপকারী। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।